এখন যা আছে দর্শন হয়েছে, দর্শন হয়েছে।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
সাবান দিমু, সাবান দিমু ডইল্লা, গাই গতরের গন্ধ যত সবই যাবে চল্লা।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো এখন আমরা ঠাকুরদিঘি মহামায়া গেটের সামনে এসেছি। এখান থেকে সিএনজিতে একজন 15 টাকা করি।
আমরা এখন টিকিট কাটলাম মহামায়ার জন্য। ঈদের পরে কোনোখানে যাইতে পারি না ঘুরতে, এই কারণে চলে আসলাম বন্ধু বান্ধব নিয়ে আমাদেরই এলাকায় ঠাকুরদিঘি মহামায়াতে। তো আমরা সবাই আছি অনেক, আমাদের ভিডিও ম্যান তৈয়ব, এখান থেকে পিছনে আছে হৃদয় আমার বন্ধু, রিস্তা মামা হয়, উনি হচ্ছে আর্য। ভিডিওর সামনে আসতে একটু শরম করে, তার একটু শরমতা বেশি, তো তারপরও তাকে ভিডিওতে নিয়ে আসি। আমাদের মামা একটু টাটা দিয়ে দেন মামা ভিডিওর উপলক্ষে। তো আমরা এখন পুরোটাই আপনাদেরকে ভিডিওটা পুরোটাই ঘুরে দেখাবো। তো আসছি, তো আমরা মাত্র শুরু করলাম হাঁটা, তো দেখা যাক সামনে আরো কতটুকু পথ আছে। তো অনেকদিন পরে আসা হলো। তো সামনে দেখবেন আমাদের পুরোটাই ঝাউ বাগান, ঝাউ বাগানটা দেখাও।
তো আমরা এখন নিচের থেকে উপরে উঠতেছি হেঁটে হেঁটে। এখনই দেখাবো আমরা সমুদ্র।
আসলাম মহামায়াতে ঘোরার জন্য, অনেক একটা শান্তি হইতেছে, যে রোদের তাপমাত্রা কোনোখানে নাই শান্তি, তাই তো ঘুরতে আসছি আমাদের এলাকায় মহামায়াতে। অনেক রোদের ভিতরে পাইতেছি না কোনোখানে ছায়া, তাই তো আমরা চার বন্ধু গোসল করতে চলে আসছি আমাদের এলাকায় কাছাবর্তী ঠাকুর দিঘি, সেখানে নামই হচ্ছে মহামায়ায়। সে আমার মাতাল মাতাল লাগে, এই পাহাড় পর্বত দেখে আমার মন আনন্দ লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের মাঝে, পাহাড় থেকে লতা পাতা বিছায়া দিতাম তোমার গলে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
তো এখানে এসে জায়গাটা অনেক সুন্দর, ঝাউ গাছ। তো আমরা এখন মহামায়া ঘুরতে এসেছি। তো মহামায়া ঘুরতে এসে আমার ছোট ভাই সোহানের সাথে হয়ে গেল দেখা। তো সোহান এখন কোথা থেকে এসেছে বলো?
ভাইয়া, আমি আসছি কুমিল্লা থেকে। তো এখানে মহিমায় মনে করেন ওই পার্কে একটা আছে, যে পার্কে ঘুরতে আসলাম, বেশ এখানে ভালো লাগলো। ওই ভাইয়ের লগে দেখা হলো, ভাইয়ের লগে খুব ভালো লাগলো, ভাই আমাকে ঘোরাচ্ছে আর অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, এই আর কি কোনো মতো।
এই 900 টাকা 1 ঘন্টার জন্য।
আগে ভাই বুঝাই দিচ্ছি।
আগে এখন একটু আগে, তারপরে।
এখন আমরা বোট নিছি 1 ঘন্টার জন্য 400 টাকা, আমরা চারজন লোক। এখন আমরা ঘুরতে যাবো আমাদের বোট নিয়ে। তো আমাদের বোট ব্লগ দেখবেন আমাদের আজাদের সাথে।
কে যায় আমি চালাবো, তুই বয়, তুই
আর উনি হচ্ছে ভাই আমাদের এখন যতটুকু শিখাবার দরকার ভাই শিখাই দিবে। ভাইকে দেখান, ভাই একটু শিখাই দেন। হ্যাঁ
ভাই এখন আমাদেরকে শিখিয়ে দিব, তারপরে দরকার হলে একটু বুঝাইও দিব।
আচ্ছা ঠিক আছে ভাই। না তো বসে যান।
তো আমরা এখন কিভাবে চালাবো সেটাই বুঝতেছি না, বুঝিয়ে দিয়েছে তারপরেও কিন্তু আমরা বুঝতেছি না। তো এখানে
তখন দেখেন আমরা দুজন ড্রাইভার, তো ওনাদেরকে আমরা নিয়ে চালাবো। এখন আমরা আমাদের সাথে থাকবেন, দেখবেন শেষ পর্যন্ত আমরা কোথায় যাই। ওকে, সামনে সামনে সামনে। এত সুন্দর ওয়েদার, কেন আসবে ঘুরতে? এই জন্য আসলাম মহামায়াতে আমাদের স্ক্রু বুট নিয়ে ঘোরার জন্য। আমরা চার বন্ধু।
তো ঝর্ণার থেকে একটি বোট আসতেছে, তারা মনে হয় ঝর্ণা থেকে এসতেছে আমাদেরকে ওরা। তো মূলত আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। তো এইটা হচ্ছে যে পুরন ঝর্ণা, অনেক আগে দেখেছি আমরা, এখানে অনেক আগে এসেছিলাম। তো এখন এই ঝর্ণাটি ঝর্ণা নেই। তো আরো একটি বোট এখন ঝর্ণায় যাচ্ছে। ঝর্ণা আছে নি?
ভাই, দাদা দেন, 100 দিমু। বান্ধিল দেন, হ্যাঁ?
তো এখন ওটা মেশিনের বোট, সেই জন্য ঝর্ণা চলে যাচ্ছে। আমরা তো প্যাডেলে, সেই জন্য আস্তে আস্তে যাচ্ছি। আটকে গিয়েছে, তো আমরা পা দিয়ে এখন বোটটা ছোড়ালাম। তো একটি করলি হাঁস আমরা দেখতে পাচ্ছি একেবারে আমাদের বোটের কাছে। তো অবশেষে এখন আমরা ফাইনালি ঝর্ণার মুখে চলে এসেছি, কিন্তু ঝর্ণাটা হচ্ছে আর একটু ভিতরে, সেখান দিয়ে গাড়ি প্রবেশ করা নিষেধ, ফেনা হয়ে গিয়েছে, সেজন্য গাড়ি যাচ্ছে না। তো আমরা এই পর্যন্তই এসেছি, আর ভিতরে যাব। আরে, তো অবশেষে এখন আমরা বোট রেখে হেঁটে হেঁটে যাচ্ছি এখন ঝর্ণা দেখতে। তো অলরেডি এখন আমরা ঝর্ণায় এসে পৌঁছে গিয়েছি। তো এখন তো গরমকাল, সেই জন্য ঝর্ণায় পানি কম, পাহাড়ের থেকে পানি কম পড়তেছে। বর্ষাকালে হলে এখানে অনেক পানি ঝরে, ঝর্ণা দেখা যায়। তারপরেও আমরা এসেছি, একটু দেখে নিই। তো এখন আজ্জু মামা ঝর্ণায় যাচ্ছে উপর দিয়ে। তো ঝর্ণাটা অনেক ছোট, ঝর্ণা দিয়ে পানি পড়তেছে খুবই কম, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি আবার। গাছে অনেক কাঁচি চূড়া দেখা যাচ্ছে, বড় বড় বগা কাঁচি চূড়া। তো এখন আজ আমি চালাচ্ছি, শাকিল ড্রাইভিং এ আছে, সে স্টিয়ারিং কাটাচ্ছে। তো হৃদয় এখন সামনে বসে আছে টাইটানিকের জাহাজের মতো।
তো আমরা এখানে এসে যে ফিলিংটা পাচ্ছি, তো আমরা এখানে আবার আসবো।
আমরা অনেক কষ্টের বিনিময়ে অনেক পরিশ্রম হয়ে গেছে, তারপর আমরা কাল কোনার পাইতেছি না ভাই। ছিল না। ও নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। ও নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, এই, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আরে আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। শাকে শাকে, ও, শাখায় শাখায় বাঁকে বাঁকে, শাকে শাকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারাকে। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি দাঁড় পড়াইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি দাঁড় পড়াইয়া রে।
তো এখন আমি পশু পাখির ডাক দেবো, আপনারা শুনবেন। আই বাহু।
তো আমরা চালাতে চালাতে এখন ইঞ্জিন ডাউন করে ফেলেছি। তো এখন মিস্ত্রি আমাদের শাকিল ইঞ্জিনের কাম দেখতেছে, কি নষ্ট হয় না হয়। মিস্ত্রি এখন ঠিক করতেছে, গাড়ি আবার লাইনে আনবে। তো পাড়া যেতে মূলত আমাদের দেরি হচ্ছে, কারণ হচ্ছে তো আমাদের ইঞ্জিনের নাট খুলে গিয়েছিল অথবা নষ্ট হয়ে গিয়েছিল। সেখানে শাকিল সে ভিতরে ঢুকে বক্সের ভিতরে গাড়িটা ঠিক করলো, এই জন্য আমাদের দেরি হয়ে যাচ্ছে। শাকিলকে অনেক ধন্যবাদ, আপনারা দোয়া করবেন শাকিলের জন্য, যেন পরবর্তী মানে কোনো বিপদ আসলে শাকিল যেমন সেরে নিতে পারে। তো আমরা 1 ঘন্টার লাই বোটটা নিয়েছিলাম, তো এখন আমাদের এখানে বোট নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন 2 ঘন্টার কাছাকাছি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা কিছু বাড়তি টাকা দিতে হবে, মানে জরিমানা দিতে হবে। তো এখানে আমাদের এই মহামায়াতে ইউটিউবার তৈদা প্রীতিও এসেছিল ভ্লগ করতে, আমরাও দেখেছি ভ্লগ। যে আমাদের ভাই, বড় ভাই তৈদা প্রীতি ভাইও এসেছিল এখানে ভিডিও করতে, আমরা দেখেছি। উনি বলছে এই চট্টগ্রাম জেলাতে আবার আসবে পরবর্তী মানে। তো আমরা তো এখানে বিকালবেলায় সন্ধ্যাবেলায় অনেক বোট ভাড়া হয়, অনেক মানুষ আসে। তো আমরা এখন একেবারে ঘাটের কাছাকাছি চলে এসেছি অনেক কষ্টের পরে। এ ভাই শাকিল ধর, শাকিল ধর, বাড়ি খাবে। তা এখন যা আছে দর্শন হয়েছে, দর্শন হয়েছে, দর্শন হয়েছে। এই মোবাইল লাভ দিচ্ছে।
এই চশমা সানগ্লাস চলো, এই সানগ্লাস চলো।
আস্তে আস্তে আস্তে।
এই 7:40, 7:30, রৌদ্রের তাপরায় পাইতেছি না কোনো জায়গায় ছায়া, তাই তো গোসল করতে চলে আসলাম আমরাই এই আমাদের এই সুন্দর মহামায়ায়।
তো এখানে এসে ঘাটের গোড়ায় সাবান পেলাম, শ্যাম্পু পেলাম, কন্ডিশনার। এখন এইগুলো আমরা মাথায় দেবো, সাবান ব্যবহার করবো। আচ্ছা, আরো আছে, আরো আছে, লো।
কার্টুন পাইছে?
না, না, এটা আইসি, আছে, সাবান আছে, লো। সাবান দিমু, সাবান দিমু ডইল্লা, গাই গতরের গন্ধ যত সবই যাবে চল্লা।
অলরেডি আমাদের সফরে গোসল করা শেষ। তো দেখেন হৃদয় সে অলরেডি কাপড় চোপড় উঠেছে, তো গোসল করা শেষ। তো আমরা যেখানে ঘুরতে আসছিলাম আপনাদের জায়গাটা দেখাইতেছি। এখানে সবসময় আসবেন ঘুরতে, আপনারাও আসবেন। এখানে কাছাবর্তী এলাকা আছে, এটা হচ্ছে আমাদের ঠিকানা পড়ছে ঠাকুরদিঘি মহামায়া, সেখানে আসবেন আপনারা ঘোরার জন্য। আসসালামু আলাইকুম। তো আজকের VLOG আমাদের এখানেই শেষ। তো আমরা জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি, তো আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদেরকে আরো বেশি বেশি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখন আমরা যতটুকু ঘুরছি অতটুকু আমরা ভিডিও করে রেখেছিলাম আপনাদেরকে। এই ভিডিওর মাধ্যমে আমাদের মহামায়া যতটুকু জায়গা আছে সব জায়গাটুকু আপনাদেরকে আমরা দেখাবো। তো এর ভিত্তিতে আপনাদেরকে একটা কথা বলি, আসলে আমরা হচ্ছে ছোট ইউজার, আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে আর আমরা ভালো ভালো বিনোদন ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ।